ট্যাংরার নৃশংস ঘটনার স্মৃতি এখনো টাটকা। তার মধ্যে এবার কসবা থমকে গেল এক রহস্য মৃত্যুর ঘটনায়। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ কলকাতার রাজডাঙ্গার একটি আবাসনের তৃতীয় তলার ফ্ল্যাট থেকে উদ্ধার হলো একই পরিবারের তিন সদস্যের দেহ। প্রচুর ধার দেনার জন্যই তারা আত্মহত্যা করেছেন বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে কসবা থানার পুলিশ। যদিও শরীরে ক্ষতচিহ্ন ঘিরে উঠছে একাধিক প্রশ্ন। জানা গিয়েছে, মৃতদের মধ্যে রয়েছেন সত্তর বছরের সরজিৎ ভট্টাচার্য, যার দেহ ফ্ল্যাটের হলঘরের সিলিং ফ্যান থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে পুলিশ। পাশের ঘর থেকে উদ্ধার হয় বছর আটষট্টির স্ত্রী গার্গী ভট্টাচার্য এবং তাদের ছেলে বছর আটত্রিশের আয়ুষ্মান ভট্টাচার্যের দেহ। স্থানীয়দের কাছ থেকে মঙ্গলবার সন্ধ্যায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কসবা থানার পুলিশ। জানা যায়, পঞ্চাশ নম্বর রাজডাঙ্গা গোল্ড পার্কের ওই ফ্ল্যাটে সকাল থেকে কেউই সাড়া দিচ্ছিল না। দরজাও ছিল ভেতর থেকে বন্ধ। কোলাপসেবল গেট এবং কাঠের দরজা ভেঙে ভেতরে ঢুকতেই সামনে আসে মর্মান্তিক দৃশ্য। ডাক্তার এসে তিনজনকেই মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে মৃতদেহগুলি ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। এখানে পৌঁছেছিলেন রাজ্যের ব্যবস্থাপনা মন্ত্রী জাভেদ খান। তিনি ঠিক কি বলছেন চলুন শুনে নেওয়া যাক।
ক্যামেরাটা পেছন
দুঃখজনক ঘটনার মধ্যে আমরা এসেছি, তিনজন মারা গেছে, বাবা, মা আর একটা হ্যান্ডিক্যাপ ছেলে, সে মারা গেছে।
যাবে না এদিকে।
হ্যাঁ, হ্যালো, এই বাইটটা হয়ে গেলে আমি ছবিটা প্রথম থেকে
এবং তারা একটা সুসাইড নোট পুলিশ সুসাইড নোটটা উদ্ধার করেছে। পোস্টমর্টমের জন্য যাচ্ছে, কী কারণে মারা গেছে সেটা তখন কনফার্ম হবে, কিন্তু গলায় দড়ি দিয়ে মারা গেছে এটা আমরা দেখি।
না না, শুরুতে অন ছিল না, শুরুতে অন ছিল।
এবং কী নাম সে পুলিশ তারপরে তদন্ত করে দিয়ে দেখবে এবং যা ব্যবস্থা নেবে সেই ব্যবস্থা।
সুসাইড নোট পাওয়া গেছে, ভাড়া থাকতো একজনের, কিরম সে ফ্ল্যাট আছে, সে ভাড়া দিয়ে রেখেছে। সে এখন এখানে থাকে না, বোধহয় সোনারপুরে থাকে, যেটা শুনেছি আমরা। এখন কিরম সে যেহেতু তদন্ত চলছে, বেশি আর কিছু বলবার নেই। এইটাই হচ্ছে কি দুঃখজনক ব্যাপার। হতে পারে অন্য কোনো ব্যাপার হতে পারে, সে পুলিশ খুঁজে দেখবে, সে ব্যবস্থা নেবে।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।